উইন্টার অফার নিয়ে আপনাদের সামনে আমি হাজির। আজকে 1,20,000 টাকার মধ্যে কি কি কম্পোনেন্ট দিয়ে একটা গেমিং সেটআপ তৈরি করা যায় আজকে আমি আপনাদেরকে বিস্তারিত সব তুলে ধরবো। এই সকল প্রোডাক্ট দিয়ে যারা আপনারা পিসি বানাতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এখানে আপনারই ভালো হবে। আপনি বর্তমান প্রাইস জানতে পারবেন এবং কি কি প্রোডাক্ট দিচ্ছে সেটা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আরমান জাস্ট কম্পিউটার থেকে আজকে একটা বিল করব যেটা সম্পূর্ণ 1,20,000 টাকার মধ্যে। আজকে আমরা প্রসেসর হিসেবে বেছে নিয়েছি এটা AMD Ryzen 7 7700 processor দিয়ে আজকে সাজাবো। আজকে পুরো ডিটেলস আপনাদেরকে বলে দেব, শুধু ভিডিওটা স্কিপ করে যাবেন না, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন। আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলতেছি না, লাইক কমেন্ট শেয়ার করতে বলতেছি না, শুধু ভিডিওগুলো দেখুন, সম্পূর্ণভাবে দেখুন, বর্তমান প্রাইসের একটা ধারণা আপনাদের হয়ে যাবে আশা করি। আমি জাস্ট একটা ধারণা দেবো আপনাদের, যেহেতু মার্কেটটা আপ ডাউন হচ্ছে যার কারণে শুধুমাত্র ধারণা দেবো আপনাদের। AMD Ryzen 7 7700 processor 7700, এটা হচ্ছে 8 কোর 16 থ্রেড এবং 32 MB cash একটা প্রসেসর। এই প্রসেসরটার পারফরমেন্স দুর্দান্ত এবং যারা প্রতিনিয়ত আমাদের পেজগুলোকে ফলো করেন এবং দেখেন তারা তাদের জন্য এই প্রসেসরগুলোকে আজকে ছাড় দিয়ে প্রসেসর পুরো একটা সেট, উইন্টার যেটা আমাদের শীতকাল বলি আমরা, সেই ছাড় উপলক্ষে একটা সুন্দর একটা পিসি রিজনেবল প্রাইসের মধ্যে বানিয়ে দিচ্ছে। এখানে এই প্রসেসরটা আপনারা 25 থেকে 26-এর মধ্যে ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, 3 বছর ওয়ারেন্টি সম্পন্ন। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে বেছে নিয়েছি আজকে গিগাবাইট দিব, এটা B650 MK motherboard, যেটা 4 র্যাম স্লট বিশিষ্ট। এখানে আমরা র্যাম লাগাইতে পারবো টোটাল 4 পিস এবং M.2 যারা বেশি লাগাতে চান তাদের জন্য দুইটা M.2 slot আছে। আপনারা চাইলে Gen 3 লাগাইতে পারবেন, Gen 4 লাগাইতে পারবেন। এই মাদারবোর্ডটা অত্যন্ত ভালো, 14,500 থেকে 15,000 টাকার মধ্যে আপনারা ইনস্ট্যান্টলি নিতে পারবেন যে কোনো প্রতিষ্ঠান থেকে। তবে জাস্ট কম্পিউটারে আসলে আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, কোনো চিন্তা ভাবনা ছাড়াই। 3 বছর ওয়ারেন্টি সম্পন্ন এবং অথরাইজ সিল সাপোর্ট দেখিয়ে আপনাকে প্রোডাক্ট দেওয়া হবে। এখানে র্যাম হিসেবে আমরা কথা বলবো আজকে, এটা হচ্ছে কিংস্টন ফিউরি, যেটা 16 GB variant, এটা DDR5 6000 মেগাহার্টসের। এখন এই র্যামটা পাবেন আপনারা বর্তমান 14 থেকে 14,500 বা 15,000 টাকার মধ্যে এই র্যামটা পেয়ে যাবেন। এটা আপডেট প্রাইস চলতেছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। লাইফ টাইম ওয়ারেন্টি সম্পন্ন, যাদের প্রয়োজন তারা অবশ্যই এই র্যামটা নিয়ে নেবেন। SSD হিসাবে ইউজ করবো আজকে আমরা কিংস্টন ফিউরি, সরি কিংস্টন, এটা আমি একটু বেশি বাড়াই বললাম আপনাদেরকে। এটা Gen 4 SSD 500 GB NV3, এটা 8,500 থেকে 9,000 টাকার মধ্যে ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি সম্পন্ন, যাদের প্রয়োজন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করুন এবং দ্রুত আপনারা যোগাযোগ করুন, কারণ স্টক সীমিত।
প্রাইসটা অবশ্যই আপনার 8 থেকে 9-এর মধ্যেই থাকবে। গ্রাফিক্স কার্ড, আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে বেছে নিয়েছি আজকে MSI এর ভেন্টাস, এটা হচ্ছে 3060, MSI 3060 total 12 GB. আমরা এই গ্রাফিক্স কার্ড দিয়ে যারা গেম খেলি, যারা ওভারক্লক করে, যারা এক্সট্রিম পারফরমেন্সের জন্য আমরা পিসিতে কাজ করি, এডিটিং করি, ভিডিও এডিটিং করি, তাদের জন্য মূলত এই গ্রাফিক্স কার্ডগুলো। যারা আপনারা, আমি একটু গ্রাফিক্স সম্পর্কে আপনাদের একটু বলতে চাই, যারা বেশিরভাগ আপনার গ্রাফিক্স রিলেটেড কাজ করেন, এডিটিংয়ের কাজ করেন, যারা বিভিন্ন ধরনের রেন্ডারিংয়ের কাজ করেন, আমাকে অনেকেই বলেন যে ভাই একটু গ্রাফিক্স সম্পর্কে একটু ধারণা দিলে খুব ভালো হয়। যত আপনার ওভারক্লক বলেন, কোড কোর বলেন, এগুলো বেশি থাকবে তত পারফরমেন্স বেশি পাবেন। হ্যাঁ, এখানে একটা কথা আছে যেটা আপনার বাজেটের উপর নির্ভর করে। অনেকেই বাজেট ফ্রেন্ডলির মধ্যে চিন্তা করে, আবার অনেকেই চিন্তা করে না আমার টাকা পয়সার সমস্যা নাই, যত ভালো হয় তত কিছু নেওয়া যাবে। তবে আমরা একটা মিড রেঞ্জের মধ্যে একটা ফুল গেমিং পিসি সাজাচ্ছি। যারা নিতে চান তারা অবশ্যই দেখবেন। আর অবশ্যই 3060, এটা গেমিং ওসি, গেমিং বলবো না, এটা শুধু ওসি, ওসি সিরিজের 12 জিবি DDR7, এটা আনুমানিক আপনার 39,500 থেকে আপনার 40,500 টাকার মধ্যে আপনার কার্ডটা পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স কার্ড নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই লিমিটেড স্টক আছে এবং 3 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা এখানে পাওয়ার সাপ্লাইটা বেছে নিয়েছি, এটা হচ্ছে হাইড্রক। অনেকেই নামটা জানেন না, কিন্তু এটা অথরাইজ প্রোডাক্ট। এটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি, 600 ওয়াট পাওয়ার সাপ্লাই। যারা বেশিরভাগ গ্রাফিক্স কার্ড লাগাবেন 3050, 4060, 4070, বা যারা আপনার হচ্ছে 5060, 5050 বা 3060 এর মধ্যে যারা থাকতে চান তারা অবশ্যই সর্বনিম্ন চেষ্টা করবেন 550 পাওয়ার সাপ্লাই নেওয়ার। ব্রোঞ্জ সার্টিফাইড অবশ্যই হতে হবে এবং পাওয়ার সাপ্লাইটা যেন আপনার কম্পোনেন্টের সাথে একটা সংযুক্ত থাকতে পারে, যাতে আপনার পাওয়ার ইন ইউনিট বলেন বা একটা সাপ্লাই দিতে বলেন, এটা আদান প্রদান যেন ঠিক মতো দিতে পারে, যার কারণে পারফরমেন্স যেন কমতি না হয়। আর যদিও বা আপনার ব্রোঞ্জ সার্টিফাইড না হয় তাহলে পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা এখানে এই জন্যই বলি যে যারা যারা আপনার গ্রাফিক্স কার্ড রিলেটেড কাজ করতে চান, গ্রাফিক্স কার্ডের একটা নির্দিষ্ট ওয়ার্ড আছে, সেই ওয়ার্ড এবং আপনার কম্পোনেন্ট ওয়ার্ড এই সব মিলায়ে যে টোটাল একটা ওয়ার্ড হয় আপনার 350, 400, 500, সর্বোচ্চ 600, এই ওয়ার্ডের উপর নির্ভর করে আপনাকে পাওয়ার সাপ্লাইটা কি বাড়াইতে হবে, যাতে আপনাদের কোনো কাজে আপনার কমতি না হয় বা কোনো লোড না নিতে পারে আপনার পাওয়ার সাপ্লাইটা বন্ধ হয়ে যায়, এরকম যেন না হয়। সেক্ষেত্রে আমরা সর্বশেষ চেষ্টা করব 650 পাওয়ার সাপ্লাই নেওয়ার। আর যদি বাজেটে না হয় সেক্ষেত্রে আমরা 550-এ মুভ করব। তো এখানে 5 বছর ওয়ারেন্টি সম্পন্ন একটা হাইড্রক FSP একটা ব্র্যান্ডেড পাওয়ার সাপ্লাইটা অত্যন্ত ভালো, এটা আপনার একদম অথরাইজ প্রোডাক্ট, 5 বছর ওয়ারেন্টি সম্পন্ন পাবেন, 5 বছর টোটালি ওয়ারেন্টি পাবেন। তবে একটা কন্ডিশন একটাই, ভাঙা পড়া ব্যতীত। লিমিটেড স্টক, যদি আপনারা প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে ক্যাসিং হিসাবে কথা বলবো, যেহেতু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা বানাচ্ছি, তো ক্যাসিংটা আমি বেশি আকর্ষণীয় নিইনি, তারপরেও আকর্ষণীয় না বললে ভুল হবে। আমরা যেহেতু আপনার ক্যাসিংটা নিয়েছি, ক্যাসিংটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 3000 টাকার মধ্যে বা 3200 টাকার মধ্যে। ক্যাসিংটাতে 5টা ফ্যান আছে এবং যারা আমরা মিস্ট্রি বক্স পছন্দ করি তারা এই ক্যাসিংটা নিতে পারেন। এটা পিসি পাওয়ারের, আমরা উইনটেকও বলতে পারি, আবার পিসি পাওয়ার আপনার আইসকুলও বলতে পারি। দুইটা ফ্যান, নিচে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান, আর পুরোটাই গ্লাস ক্যাসিং। উপরে আপনার ম্যাশ আছে, চাইলে আপনি লিকুইড করে লাগাতে পারবেন, RGB control করতে পারবেন। বেশ কিছু RGB আপনার লাইট আছে, যেমন পর্যায়ক্রমে একটার পরে একটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই ক্যাসিং দিয়ে, এই কম্পোনেন্ট দিয়ে 1,20,000 টাকার মধ্যে পিসি বানানো, এটা আসলেই এই বর্তমান প্রাইস অনুযায়ী খুবই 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 রিজনেবল প্রাইস এবং খুবই কম। আমাদের উইন্টার হিসেবে অফার চলছে, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের জাস্টেক কম্পিউটারে যোগাযোগ করবেন এবং জাস্টেক কম্পিউটার থেকে আপনাকে একদম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সুন্দর করে আপনার বাজেটের মধ্যে পিসি আমরা তৈরি করে দিব। আর অবশ্যই আমাদের ঠিকানা নিতে ভুল করবেন না, আমাদের ঠিকানা ডিসক্রিপশনে অবশ্যই থাকবে, প্লাস আমাদের নাম্বার থাকবে। তারপরে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিই। এটা আমাদের বগুড়া শহরের আপনারা সবাই চিনবেন। বগুড়া শহরে যারা ফুচকা খেতে খুব পছন্দ করেন তারা অবশ্যই ডাইরেক্ট চলে আসবেন নবাববাড়ি রোড, পুলিশ প্লাজার সামনে শেখ শরীফা ট্রেড অথবা আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলা জাস্টেক কম্পিউটার। এখানে আমাদের সুদর্শন কিছু ভাইরা বসে থাকেন, তারা আপনাদেরকে অবশ্যই আন্তরিকতার সাথে বেস্ট যে প্রোডাক্টটার প্রাইস হয় সে প্রাইস অনুসারে আপনাদেরকে পিসি হোক, ল্যাপটপ হোক এবং আদার্স যে কোনো অ্যাক্সেসরিজ হোক আপনাদেরকে দিয়ে থাকবে ইনশাআল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন অবশ্যই। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।